সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি সকাল পেয়েছি আমরা। ঘুম হলো অর্ধমৃত্যুর সমান। ঘুম থেকে না জাগতে পারলে মৃত। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমরা জাগতে পারতাম না। সেজন্য আল্লাহ তাআলার হাজার হাজার শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. প্রিয় সুধী, সবাই দ্রুত জয়েন করুন। আলহামদুলিল্লাহ, সকাল সকাল আজকে লাইভে চলে আসলাম। বেশ কিছুদিন লাইভ করি না, তো আপনারা দ্রুত জয়েন করুন। শ্রোতা না থাকলে বা রেসপন্স না পেলে লাইভ করা যায় না। সালামু আলাইকুম। কোন এক ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই। কেমন আছেন আপনি? ফার্স্ট জয়েন করলেন। প্রিয় ভিউয়ার্স, সবাই দ্রুত জয়েন করুন।
আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, মধু। মধু কি? মধু একটি সুস্বাদু পানীয়। বিশ্বের অন্য যে কোনো পানীয় থেকে এটা স্বাদে ঘ্রাণে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। এটি অতুলনীয় পানীয়। এ পানীয় এক ক্ষুদ্র প্রজাতির পতঙ্গ মৌমাছির মাধ্যমে উৎপন্ন হয়, যা নিছক পানীয় নয়, রোগ নিরাময়কারী ঔষধও বটে। মধুর গুণাগুণ নিয়ে আলোচনা করছি প্রিয় সুধী, আপনারা সাথে থাকুন। মধু সাধারণত মৌমাছি, ফুল ও মৌমাছি এই দুটো থেকেই তৈরি করা হয়, উৎপাদন করা হয়। প্রিয় ভিউয়ার্স, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মধু সেবন পদ্ধতি খাওয়া বা খাওয়ার নিয়ম। চিনির বিকল্প হিসেবে পানির সাথে শরবত তৈরি করে খাওয়া যায়। কুসুম গরম দুধে এক গ্লাস চিনির বদলে মধু মিশিয়ে খাওয়া যায়। শুধু মধু চেটে খাওয়া যায়। আটা বা ময়দার রুটি, পাউরুটি কিংবা বিস্কুটে ভরিয়ে ভরিয়ে খেতে পারেন। শিশুদের বিশেষ খাবার আইটেম হিসেবে মধু দিয়ে সুজি হালুয়া তৈরি করে খাওয়ানো যায়। এতে খাবারের স্বাদ ও ক্যালোরি অর্থাৎ পুষ্টি মান বৃদ্ধি পায়। মধু কালোজিরার পাউডার বা কালোজিরা তৈলের সাথে মিশিয়ে চেটে বা কোমল পানীয় রূপে পান করা যায়। মধু সেবনের উত্তম সময়। মধু কখন খাবেন সে বিষয়টি আলোচনা করব। সকালে নাস্তার খাবার আইটেমের সাথে খাওয়া যায়। টিফিন বা টাইম কর্মবিরতির সাথে সেবন করে ক্লান্তি অবসাদ দূর করা যায়। স্বাভাবিকভাবে আহারের 2 বা 1 ঘন্টা পূর্বে অথবা আহারের 2 থেকে 3 ঘন্টা পরে সেবন করা উত্তম। স্বাভাবিকভাবে রোগের জন্য খেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক খেতে হবে। মধু ঔষধি ও ভেষজ গুণ মধুর, এ বিষয় নিয়ে আলোচনা হবে। প্রিয় সুধীর সঙ্গে থাকুন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টসে জানান প্লিজ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel. বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন।
মধুর ঔষধি ও ভেষজ গুণ। মধুর খাদ্যগুণের বাইরেও আরও দ্বিবিধ পরিচয় রয়েছে। ইতিপূর্বে মধুর খাদ্যগুণ ও পুষ্টি সম্পর্কে প্রথম পর্বে আলোচনা করা হয়েছে। ঔষধ ও ভেষজ গুণ। ঔষধি গুণ বলতে মধুর ওইসব গুণাবলীকে বোঝায় যেসব রোগ নিরাময় মধু নিজেই ঔষধরূপে রোগ সারায়, যেমন সর্দি, কাশি, হৃদরোগ, ক্ষতরোগ প্রভৃতি রোগে মধু নির্ধারিত পদ্ধতি ও মাত্রায় সেবনে এসব রোগের নিরাময় ঘটে। অপরদিকে মধুর ভেষজ গুণ হল সেসব গুণ যার দ্বারা রোগ নিরাময় ঔষধ তৈরির কাঁচামাল হিসেবে মধু ব্যবহৃত হয়। ভেষজ হিসেবে মধু বহু রোগের কাঁচামাল হিসেবে ঔষধ প্রস্তুতি ব্যবহৃত হয়। এ অধ্যায়ে মধুর উভয় গুণের বিভাজন না করে একত্রে আলোকপাত করা হয়েছে। রোগ নিরাময় মধু। বয়স ও দেহের গঠন। বয়স ও দেহের গঠন প্রকৃতি অনুযায়ী রোগকে তিন শ্রেণীতে বিভক্ত করা যায়: শিশু রোগ, সাধারণ রোগ এবং স্ত্রী রোগ। শিশুর বিকাশ স্তর ও মধু। মানব জীবনের প্রাথমিক ও গুরুত্বপূর্ণ স্তর হলো শিশুকাল। কেননা শিশুর এ সময় জীবন বিকাশের স্তর। এ সময় শিশুর তিনটি বিষয়ের বিকাশ লাভ করে, যেমন শারীরিক বিকাশ, আবেগিক বিকাশ এবং মানসিক বিকাশ। এ তিন ধরনের বিকাশ সাধনেই মধু গুরুত্বপূর্ণ অবদান রাখে। ডিয়ার অডিয়েন্স, যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my YouTube channel. শিশুর স্বাভাবিক বৃদ্ধি অব্যাহত রাখতে যথেষ্ট পরিমাণে পুষ্টিমান সম্পন্ন খাবারের প্রয়োজন। শিশু পর্যাপ্ত পুষ্টিকর খাবার না পেলে তার বিকাশ অব্যাহত হতে পারে। শিশুর দৈহিক বৃদ্ধিতে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ লবণ ও ফসফরাস জাতীয় খাদ্য উপাদান সাহায্য করে। এক্ষেত্রে খাদ্য উপাদান হিসেবে মধু বিরাট সহায়ক ভূমিকা পালন করতে পারে। কেননা মধুতে প্রচুর পরিমাণে প্রোটিন, খনিজ লবণ, ক্যালসিয়াম ও ফসফরাস বিদ্যমান। প্রোটিন জাতীয় খাবার দেহের মাংস বৃদ্ধি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস জাতীয় উপাদান দাঁত ও হাড়ের মজবুত কাঠামো গঠন ও বৃদ্ধি করে। এছাড়া মধুর ক্যালোরি দেহের ওজন বৃদ্ধি করে। এক গবেষণায় দেখা গেছে যে সব শিশু দুধে চিনি খায়, তাদের থেকে যেসব শিশু দুধে মধু খায় তাদের শরীর অধিকতর হৃষ্টপুষ্ট ও বলিষ্ঠ। চিনি ব্যবহারকারী শিশু হতে মধু সেবনকারী শিশুর ওজন প্রায় 2.5 গুণ বেশি বৃদ্ধি পায়। তাই শিশুর দ্রুত শারীরিক বিকাশে মধু উত্তম খাদ্য রূপে বিবেচিত।
ডিয়ার অডিয়েন্স, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my YouTube channel. শিশু রোগ প্রতিরোধে মধু ঠান্ডা ও কাশি দূর করে, দাঁত মাড়ির ক্ষতরোগ প্রতিরোধ করে, শিশুর জন্ডিসের চিকিৎসায় মধু ভালো কাজ করে, শিশুর বিছানায় প্রস্রাবের অসুবিধা দূর করে, মধু শিশুর কৃত্রিম উপদ্রব কমায়। বিজল ঠাকুর কমেন্টস করেছেন, ধন্যবাদ। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন বিজয় ঠাকুর, কমেন্টসে জানাবেন প্লিজ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিন। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। বিজয় তালুকদার, প্লিজ ইংলিশ ভাষায় লিখুন, আপনার ভাষা আমি বুঝতে পারছি না। আপনি কোন দেশ থেকে যুক্ত হয়েছেন? এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বেশি বেশি সাবস্ক্রাইব করুন প্লিজ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে পুরি মরি পুরে পুরে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। ডিয়ার অডিয়েন্স, সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my YouTube channel. এবং আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভালোভাবে শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার হচ্ছে কিনা সাউন্ড, কমেন্টসে জানান প্লিজ। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার বদরহু যোগায় যন্ত্রণা, জুড়ায় যন্ত্রণা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি, প্রজার নীতি দেখিলাম, দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। কত রকম রাজার নীতি, প্রজার নীতি দেখিলাম, দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তখন কেবল মোর তখন কেবল মনে পড়ে সোনার মদিনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে, কান্দি হায় রে কান্দি আমি এই দুটি চোখ বুজে। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে, কান্দি শুধু কান্দি হায় রে এই দুটি চোখ বুজে। তখন তোমার বদর জোড়ায় সান্ত্বনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ। হে আহা ও হো আহা, ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ।
যেখানে রবে না কোনো হাসি, সেখানে হবে না মিথ্যে ফাঁসি। যেখানে রবে না কোনো হাসি, সেখানে হবে না মিথ্যে ফাঁসি। এক বিচারক করবে বিচার, এক বিচারক করবে বিচার, সকল দোয়ার করে বন্ধ। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ। হে আহা ওহো যেদিনে রবে না কোনো ছায়া, হবে না কারো প্রতি একটু মায়া। যেদিনে রবে না কোনো ছায়া, হবে না কারো প্রতি একটু মায়া। সুমুখের ভাষা বন্ধ রবে, মুখের ভাষা বন্ধ রবে, সাক্ষী দেবে প্রতি অঙ্গ। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ। হে আহা ও আহা। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। সবাই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টসে জানান প্লিজ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel. আজকে লাইভে উপস্থিতি অনেক কম। আসলে উপস্থিতি বেশি থাকলে, রেসপন্স বেশি পেলে লাইভ করে মজা পাওয়া যায়। যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি শেয়ার দিন। ডিয়ার অডিয়েন্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।